আমারে সিরাজুল ভুইয়া মারেছে বিডিআর।
ফুলতলায় পূর্ব বিরোধের জেরে ছুরিকাঘাতে লিটু মোল্লা গুরুতর আহত, উভয় পক্ষের পাল্টাপাল্টি মামলা, অভিযুক্ত সেনা সদস্য গ্রেফতার। ফুলতলায় পূর্ব বিরোধের জেরে ছুরিকাঘাতের ঘটনায় হেদায়েত হোসেন লিটু মোল্লা নামে এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার উনত্রিশ মে সকাল এগারোটার দিকে ফুলতলা বাজারের মিস্ত্রি দেওয়ান শাহ রোডে বিসমিল্লাহ ট্রেডার্সের বিপরীত পাশে একটি মুদি দোকানে এ ঘটনা ঘটে। আহত লিটু মোল্লা উপজেলার দামোদর গ্রামের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও মৃত রেজাউল মোল্লার ছেলে। ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অবস্থার অবনতি হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে ঢাকা স্থানান্তর করা হয়, যেখানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তি হলেন সিরাজুল ইসলাম মোল্লা, যিনি একই উপজেলার দামোদর সিএ অফিস এলাকার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং একজন সাবেক বিজিবি সদস্য।
আমি বাজার করতে গেছি, আমার দৌড়ে এসে পিছিয়ে দ্বন্দ্ব চাকু দিয়ে আঘাত করেছে।
আজকে আমারে বাজারে আমি বাজার করতে আসছি, আসার পরে আমারে হচ্ছে গিয়ে দুধ নিয়ে যখন আমি কিনে বেরোইছি তখন আমার ছুরি এবং হচ্ছে ইট আর আছে অস্ত্র নিয়ে আমার এই যে মাথায় আঘাত করছে। করার পরে আমি যখন লিটুরে আমার আমার চাকু মারতে আসছে, আসার পরে আমি হচ্ছে গিয়ে নিজে আত্মরক্ষার জন্য তখন আসলে জড়াই মড়াই ধরছি, ধরার পরে ওই ছুরি ওর গায়ে লাগছে, ঠিক আছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার আগের দিন লিটু মোল্লা ও সিরাজুল ইসলামের মধ্যে একটি বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়, যা শেষ পর্যন্ত আপোষ মীমাংসার মাধ্যমে সমাধান হয়। এরপর অভিযুক্ত সিরাজুল নিজেই থানায় গিয়ে ভুক্তভোগীর বিরুদ্ধে জিডি করার চেষ্টা করেন। আজ সকালে সিরাজুল ইসলাম ঘটনাস্থলে গেলে দুজনের মধ্যে পুনরায় বাগবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে লিটুকে জড়িয়ে ধরে ছুরিকাঘাত করেন বলে এক প্রত্যক্ষদর্শী জানায়।
লিটু লিটু জিরে যাচ্ছে, কাকা জিরে দাও। আমি জিরা মাপতেছি, এর মধ্যে একটা লোক দৌড়ে এসে ওনারা আর কি জড়ায় ধরেছে, রক্ত পড়তেছে।
ফুলতলা থানার এক কর্মকর্তা জানান, উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নিউজ ডেস্ক, দৈনিক ফুলতলা প্রতিদিন।